আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অতি মজাদার এবং খুব ঝটপটে তৈরি চিকেন বিরিয়ানি। তো প্রথমে এখানে আমি রোস্টগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে রোস্টের ভিডিওটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যারা না দেখেছেন তারা। তো আমি যেহেতু রোস্টের টক দই ব্যবহার করেছি, টক দই ব্যবহার করার কারণে রোস্টের মশলাটা নিচের দিকে লেগে যায়, এই জন্য কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে রোস্টটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে ভালো করে কষিয়ে নেওয়ার পর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। প্রায় 5-10 মিনিট অনবরত ঢাকা দিয়ে রাখার পরে রোস্টটা যখন 70-80% সিদ্ধ হয়ে যাবে তখন আমি রোস্টগুলোকে এক সাইডে তুলে আমি এর ভিতর পোলাওর চালটা দিয়ে দিয়েছি। তারপর সেই মশলার সাথে পোলাওয়ের চালটাকে রান্না করে নিয়েছি। তারপর পোলাওয়ের চালটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি সাইডে রাখা রোস্টের পিসগুলো এভাবে ওপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর এর ভিতর আমি আগে থেকে কিছু আলু বখরা রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। বিরিয়ানি আলু বখরা ছাড়া জমেই না, বিরিয়ানিতে আলু বখরা অবশ্যই দেওয়া লাগে, না হলে স্বাদটা ভালো পাওয়া যায় না। তো সব কিছু দেওয়ার পর আমি এটাকে 5-10 মিনিট দমে রেখেছি। দমে রাখার পর ঢাকনাটা তুলে এভাবে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু চিকেন বিরিয়ানি রান্না করছি তাই খুব আস্তে আস্তে রান্না করতে হবে। আর চিকেন বিরিয়ানি রান্নার সময় এই যে রোস্ট যেগুলো সেগুলো 70-80% রান্না করেছি, কারণ যদি আমি পুরোপুরি কুক করতাম তাহলে এগুলো অনেক নরম হয়ে যেত আর ভেঙে ভেঙে যেত, তখন আর খেতে ভালো লাগতো না। বাচ্চারাও তেমন একটা পছন্দ করে না এভাবে। আমার বাচ্চারা এরকম বড় বড় লেগ পিস আস্তে আস্তে খেতে পছন্দ করে। তো তারপর আমি এটাকে আবার নেড়েচেড়ে 5-10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর এটাই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। তো এই তো কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। পাশে ছিল ডিমের কোরমা, ডিমের কোরমাও করেছি। আর তার সাথে ছিল সালাদ, এখানে লেবু এবং গাজর ছিল। আর এই পাশে ছিল বোরহানি। এই বোরহানিটি হোমমেড, আমি নিজেই তৈরি করেছি। এটিরও ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সব কিছু দিয়ে এখন আমরা দুপুরের লাঞ্চটা সারবো। তো কেমন লাগলো ভিডিওটি? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।